জিনেরও যে বিচার হবে, তাদেরকে জন্য আবাদত জন্য পাঠাইছে, সেই জিনের মধ্যে কোনো গুরু আছে কিনা, যদি থেকে থাকে সেটা কোন তরিকার গুরু?
আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, কঠিন।
আমার জীবন আমি এই কথা কেউ রে জিগাই নাই।
হ্যাঁ, আমরাও শুনি নাই।
আপনারা শুনছেন কিনা আমি জানি না, তবে আমার বাবাজি আজকে এই কথাটার মীমাংসা অবশ্যই আমাদেরকে দিবে।
আইছে আমার।
গুরু ধরলেই কাজ হবে না বাবা, করণও করতে হবে। গুরুর হাতে হাত দিয়া ওয়াদা করলাম, সর্বপ্রকার পাপের কাজ থেকে আমি বিরত থাকব, কারো মনে কষ্ট দিব না, কারো মনে দুঃখ দিব না, শরীর ঠকাবো না, হক ঠকাবো না, অন্যের ইজ্জতের উপরে হামলা করব না। এই দৃষ্টি সবসময় নিচু থাকবে, আমার ধ্যান বর্জক থাকবে শুধু আমার মুর্শিদ চান, আমার দয়াল।
বাবা, বাবা, বাবা।
আমি হব না পরশ্রী কাতরতা, আমি হব না হিংসুক, আমি হব না নিন্দুক, আমি হব না গীবতকারী, আমি হব না কামুক। কাম, ক্রোধ, লোভ, মায়া, মদ, মাৎসর্য, ষড়টি পশু এই বিসর্জন দিয়া আমার সম্পূর্ণভাবে গুরুর কাছে অর্পণ করতে। তাই এখানেই আমার কথাটা রয়ে গেল যে মুর্শিদ অবশ্যই আমাদের ধরতে।